নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজে সবচেয়ে যে দোয়াটা বেশি করতেন, এই দোয়াটা তিনি কখনো তিনি ছেড়ে দিতেন না। এই দোয়াটা আমাদের করা উচিত। এই দোয়াটা করলে কি হবে জানেন? দুইটা কারণে দোয়াটার মধ্যে খুব চমৎকার অর্থ। আল্লাহ তাআলা আপনার সম্পদও বাড়িয়ে দেবে, ইবাদত করার প্রতি যে একটা গুরুত্বটা চলে আসবে। কি সেই দোয়া যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি করতেন? আল্লাহ রাসূল পড়তেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। নবীজি সবসময় দোয়াটা পড়তেন। দোয়ার দিকে যদি আমরা খেয়াল করি, অর্থের দিকে, আল্লাহুম্মা হে প্রভু, আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তোমার কাছে সাহায্য চাই তোমার জিকির করার জন্য। এক নম্বর আলা যিকরিকা ও শুকরিকা, যাতে করে তোমার কৃতজ্ঞতা আদায় করতে চাই, আল্লাহ তোমার কাছে আমি সাহায্য চাই। রব্বুল আলামিন দুইটা কাজের জন্য তোমার কাছে সাহায্য চাই। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা তোমার কাছে সাহায্য চাই যেন তোমার জিকির যেন বেশি করতে পারে, তোমার ইবাদত যেন করতে পারে, তোমার দুই নম্বর কৃতজ্ঞ বান্দা যেন হতে পারি। জিক্রিকা ও শুকরিকা, অর্থাৎ তোমার যে বান্দারা বেশি বেশি তোমার জিকির করে, তোমার হুকুম পালন করে, তোমার গোলামি করে, আমি যেন আল্লাহ তোমার বেশি গোলামি করতে পারি, তোমার জিকির করতে, তোমাকে যেন স্মরণ করতে পারি। ও শুকরিকা, আল্লাহ তোমার যে কৃতজ্ঞ বান্দা যারা আছে, যারা তোমার শুকরিয়া আদায় করে, আল্লাহ আমরা যেন ওই বান্দাদের কাতারে পড়ে যাই। কারণ অনেক মানুষ আমরা আমরা অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করতে চায় না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নিজে বলছে এটা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে বলেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। রব্বুল আলামিন বলেন, মানুষ তোমাদের ভিতরে অধিকাংশ মানুষ, খুব কম মানুষ আছে যারা আল্লাহর শুকরিয়া আদায় করতে চায়। কালিল কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, খুব কম মানুষ আছে যারা আল্লাহর শুকরিয়া আদায় করতে চায়। আমরা অকৃতজ্ঞ, আমরা আল্লাহর নিয়ামত ভোগ করি কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করতে চাই না, আল্লাহ প্রশংসা করতে চাই না। তাহলে এই দোয়াটা যতবার করবেন, এই জন্য আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। আয় আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, আমি যেন তোমার স্মরণ করতে পারি, তোমার জিকির করতে পারি, তোমার ইবাদত করতে পারি। দুই নম্বর, আল্লাহ তোমার যেন কৃতজ্ঞ বান্দা আদায় হতে পারে, যারা শুকরিয়া আদায় করে। আমরা কি পরিমাণ নিয়ামত ভোগ করি একটাবার কল্পনা করেছি? এই যে পাঁচ ওয়াক্ত সারাদিন চব্বিশ ঘন্টার ভিতরে, আজকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি যদি শুধু অক্সিজেনের হিসাব যদি চাওয়া হয়, সম্ভব? কোনো দিতে পারবো না। কত লিটার অক্সিজেন আমরা ব্যবহার করলাম, এটা বুঝতে হলে আপনাকে হাসপাতাল যেতে হবে, যারা লাইফ সাপোর্টও আছে ওনাদের জিজ্ঞেস করলে বোঝা যাবে।